নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সকলকে স্বাগত জানাই। আজ বুধবার মহালয়া, সকলকে জানাই মহালয়ার শুভেচ্ছা। এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। আমরা অদ্রিজার পরীক্ষার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজ অদ্রিজার বিজ্ঞান মেধা পরীক্ষা আছে এগারোটা থেকে, তাই আমরা সেই সেন্টারেই এখন যাচ্ছি। অদ্রিজাকে পরীক্ষার হলে ঢুকিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন ওর পরীক্ষা হয়ে গেছে, আমরা এবার ওকে নিয়ে যাব। এইরকমভাবে বেশ কয়েকটি সেন্টারে এই পরীক্ষাটি হচ্ছে। আজকে ওর গার্লসে সেন্টার পড়েছে। বিভিন্ন স্কুলের বাচ্চারা এই পরীক্ষাটি দিতে এসেছে। ওয়েস্ট বেঙ্গল, সিবিএসসি, আইসিএসসি এই তিনটে মাধ্যমেই পরীক্ষাটা হচ্ছে। সব বাচ্চারা বেরিয়ে পড়েছে। এই অদ্রিজা এতক্ষণে বেরোলো। দুই ভাই বোন এখন গেটের দিকে যাচ্ছে। আমাকে এখনও পর্যন্ত লক্ষ্য করেনি। এবার আমিও আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর বাইরে বেরিয়ে গিয়েই পরীক্ষার সম্পর্কে সমস্ত কিছু বলাবলি চলছে। যাই হোক, এখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়লাম ঠাকুরের মন্দিরে। আজ মহালয়ার পূর্ণ দিন, তাই ভাবলাম একবার ঠাকুরকে প্রণাম করে যাই। আজ সকাল থেকেই এখানে চলছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। পরীক্ষা, ঘরের কাজ এইসব ছেড়ে আস্তে আস্তে প্রায় দুপুরবেলা হয়ে গেল। যখন পৌঁছালাম তখন একদম প্রথম সেশনের শেষ গানটি চলছে। এরপরে শুরু হবে মধ্যাহ্নভোজন, তারপরে আরেক ধাপ অনুষ্ঠানটি হয়ে সেই সন্ধেবেলায় শেষ হবে। আমাদের আবার আরোবার অদ্রিজাকে নিয়ে এতক্ষণ থাকা যাবে না, তাই ভাবলাম একবার প্রণাম করেই বেরিয়ে পড়ব। তবে এই পুণ্যদিনে ঠাকুরের মন্দিরে যদি আসা যায়, দুদণ্ড বসা যায়, তাহলে মনটারও অনেকটা শান্তি হয়। সবাই এখন যাচ্ছে দুপুরের খাবার খেতে। আমরা বাড়ি থেকেই খাবার খেয়ে এসেছি, তাই ঠাকুরের কাছে একটুক্ষণ বসে প্রণাম করে আমরাও এরপর বেরিয়ে পড়ব। আমাকে গান আর অদ্রিজাকে নাচ করতে বলা হয়েছিল, কিন্তু অদ্রিজার পরীক্ষার জন্য আমরা সকাল সকাল আসতে পারিনি।
এবার এখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে পিছনে দেখতেই পাচ্ছ মায়ের প্যান্ডেল এখন শুরু হয়ে গেছে। এই যে সেই কালভার্টটি আমরা পেরিয়ে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে বেশ কয়েকটি মায়ের মণ্ডপের দর্শন হলো, তারই মধ্যে এই একটি দেখো। আমাদের এই এলাকায় সবচেয়ে বড় পুজো হচ্ছে এটি। এই বছর এটি পঁচাত্তরে পা রাখলো, তাই বিশাল প্যান্ডেল আর লাইটের আয়োজনও বিশাল। এত সুন্দর দেখতে লাগছে, কিন্তু প্যান্ডেলের কাজ এখনও চলছে। এখনও না জানি কত সুন্দর করে সাজানো হবে। আরব আর Adreeja সেই ভোরবেলায় উঠেছে, তাই আরবের প্রচণ্ড ঘুম চলে এসেছে। এখন প্রায় বিকেলবেলা হয়ে গেছে। আবহাওয়াটাও আজকে বেশ সুন্দর, কিন্তু আবহাওয়া দপ্তর বলেছে বেশ কয়েকদিন ধরে পুজোর সময় বৃষ্টি হবে। সেই ভেবে ভেবেই মনটা খারাপ। সকলেরই একটাই চিন্তা, কিভাবে জামা কাপড় পরবে, কিভাবে ঠাকুর দেখতে বেরোবে। তো যাই হোক, একেবারে সন্ধেবেলায় চলছে বোম ফোটানোর পর্ব। আজকে বেশ কয়েকটি আতশবাজি কিনে আনা হয়েছে। গতকাল তো প্রচুর বাজি কিনে আনা হয়েছে, আর আজকেও এই রং বেরঙের তারাবাতিগুলি কিনে এনেছে। সব বাজিগুলিকে জড়ো করে দিদি আর ভাই মিলে এখন ঠিক হচ্ছে কোন বাজিটি কখন ফাটানো হবে। তবে ভাইয়ের সাহসটি বড়ই কম, তাই ও ছোটোখাটো ফটকাগুলি নিয়ে বসে আছে, আর দিদি বসেছে বড় বড় ফটকাগুলি নিয়ে। তবে সকাল থেকেই চলছে এদের বোম ফোটানোর পর্ব। সেই ভোর চারটার থেকে উঠেছে, উঠে ফাটিয়েছে কতকগুলো, আবার এই সন্ধেবেলায় কতকগুলি ফাটিয়ে ওদের ধুলোট হবে। কোনটি ফাটাবে এখন আর কোনটি ফাটাবে না সেগুলি এখন খুলে খুলে দেখছে। তবে যত যাই হোক, এবার দিদি আর ভাই মিলে ঠিক হয়েছে দুজনেই ফাটাবে জলুই ফটকা। তাই বেরিয়েও পড়েছে আর ফটকা ফাটানো শুরুও হয়ে গেছে। আগুন লাগলো কি লাগলো না সেটা না দেখেই তার আগেই ভয়ে অস্থির। তবে দিদির সাহসটা বেড়েছে বলে ও ভালো মতোই ফটকা ফাটাতে শিখে গেছে। আর ভাইটি সব বোমগুলি ধরে দাঁড়িয়ে আছে। আমাদের ঘরের সামনেই এই ফটকাগুলি এখন ফাটানো চলছে। পুজোর সময় ছোট ছেলেদের এটাই একটা বিশাল মজার ব্যাপার। তবে বড়রা যদি লক্ষ্য না করে বিপদও ঘটতে পারে, তাই প্রত্যেকটি বাচ্চাকে বড়রা যাতে লক্ষ্য করে সেই দিকেও নজর রাখতে হয়। Adreeja আর আরবের সাথে ওর বাবা সমানে দাঁড়িয়ে আছে, আর আমিও মাঝে মাঝে লক্ষ্য করছি। আরবকে তো একদম যেতে দিচ্ছি না, কারণ ওর আগের বছর একটু আগুন গায়ে লেগেও গেছিলো এবং পুড়েও গেছিলো, তাই ওটা বারবার মনে করিয়ে দিচ্ছি, আর ও ঘরের মধ্যেই রয়ে গেছে। Adreeja আর আরবকে দেখে ওদের বাবারও ইচ্ছা গেছে ফটকা ফাটানোর, তাই ওর বাবাও দু চারটা এই সুযোগে ফাটিয়ে নিল। আর আরবের কাজটি একবার দেখো, একটি করে বার করছে আর দিদির হাতে আর বাবার হাতে দিচ্ছে। তবে খুব একটা বড় সড়ো বোম ফাটানোর অভ্যাস এখনও পর্যন্ত হয়নি, ওই ছোটোগুলো নিয়েই দু চারটাকে ফাটিয়ে চলেছে। আর বোম না ফাটলেও দেখবে পুজো বলে মনেই হয় না।
কাঁপছিস ভয়ে।
সঙ্গে সঙ্গে কি হয়ে যায় ওটা? এতটা পড়বে লম্বাটা।
তো চলো বন্ধুরা, এই বোম ফাটাতে ফাটাতে এই রাতও হয়ে গেল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।